খেয়াল করলাম আমি যতটা গুরুত্ব দিয়ে কাউকে বোঝার চেষ্টা করি আমাকে কেউ ততটা গুরুত্ব দিয়ে বুঝতে চায় না ব্যথায় আমার কেমন লাগছে আমি কি অনুভব করছি সেটা ভাবার প্রয়োজন বোধ কেউ করে না আমার সাথে খুব সহজে অভিমান করা যায় সে অভিমান ভাঙানোর যে অস্থিরতা আমার থাকে আমার বেলায় ওই হাসফাস করে অনুভূতি কারো কাজ করে না আমি দেখলাম আমি শুধু ভাবি আমার বেলায় কেউ খুব একটা ভাবে না খেয়াল করলাম আমি যতটা গুরুত্ব দিয়ে কাউকে বোঝার চেষ্টা করি আমাকে কেউ ততটা গুরুত্ব দিয়ে বুঝতে চায় না ব্যথায় আমার কেমন লাগছে আমি কি অনুভব করছি সেটা ভাবার প্রয়োজন বোধ কেউ করে না আমার সাথে খুব সহজে অভিমান করা যায় সে অভিমান ভাঙানোর যে অস্থিরতা আমার থাকে আমার বেলায় ওই হাসফাস করে অনুভূতি কারো কাজ করে না আমি দেখলাম আমি শুধু ভাবি আমার বেলায় কেউ খুব একটা ভাবে না